মানুষে কয় উপকারীকে বাগে খায়, আজ তার প্রমাণ পাইলাম। বিয়ের 3 মাস পর স্বামী চলে যান বিদেশে। 2 বছর পরে ছুটিতে আসার কথা ছিল ওনার। কফিল ওনাকে 5 বছর আগে ছুটি দিবে না। এদিকে বউ সারাক্ষণ স্বামীর সাথে লুকিয়ে লুকিয়ে কাঁদতে কাঁদতে চোখ দুটো নদী বানিয়ে ফেলেছে। স্বামী প্রতিদিন রাতেই সময় বের করে বউকে ভিডিও কল দিত এবং বউয়ের মনে আমোদ ফুর্তি রাখত। এই বিষয়টা ছেলের ফ্যামিলির কেউই সহ্য করতে পারত না। একদিন স্বামীর সঙ্গে ফোনে কথা বলতে বলতে এক পর্যায়ে মোবাইল হাত থেকে পড়ে ভেঙে যায় এবং তারপর থেকে শুরু হয় বউয়ের ফ্যামিলির অবিচার অত্যাচার। স্বামী একদিন তার মায়ের ফোনে কল দিয়ে তার বউয়ের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে বলেন, তোমার জন্য একটা গিফট পাঠাইছি। বউ বলে, কি সেটা? স্বামী বললেন, মোবাইল। আমার এক বন্ধু আগামী সপ্তাহে দেশে যাবে, আমি তার কাছে তোমার জন্য একটি মোবাইল ও ফ্যামিলির জন্য কিছু সামান দিব। বন্ধু দেশে গিয়ে আমাদের বাড়িতে গিয়ে এই জিনিসগুলো দিয়ে আসবে। পরের সপ্তাহে বন্ধুর কাছে প্রবাসী স্বামীর মোবাইল ও সামান দিয়ে ঠিকানা দিয়ে দিলেন ওনার বাড়ির। বন্ধুর কথা মতো দেশে এসে পরের দিন চলে গেলেন প্রবাসী বন্ধুর সামান দিতে ওর বাড়িতে। কিন্তু কে জানতো এই যাওয়াটা তার জন্য কাল হয়ে দাঁড়াবে। প্রবাসী বন্ধু ঘরে ঢুকে সবাইকে সালাম দিলেন এবং বন্ধুর বউকে সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করেন না ভাবি, আমার বন্ধু আমি যাবার পরে দেশে আসবে। কিছুক্ষণ তাদের কথাবার্তা চলতে থাকে। একটু পরে চা নাস্তা নিয়ে এলেন ননদ। এসে দেখেন ভাবি ও ভাইয়ের বন্ধু খুব হাসি খুশি কথা বলতেছেন। এটা আর কি ননদের সহ্য হলো না। এই কথাগুলো মায়ের কাছে গিয়ে ননদ বলে দিল সবকিছু। ননদ শাশুড়িকে গিয়ে বলল, ভাবির হাতে নতুন ফোন। ননদ জিজ্ঞেস করলো, এই মোবাইল কার ভাবি? ভাবি বললেন, এটা তোমার ভাইয়া আমাকে গিফট করেছে। ননদ ফুলে কলাগাছ হয়ে রান্নাঘরে গিয়ে মা ভাইকে বলল, ভাবি সাথে এই বেড়ার নিশ্চিত কোনো সম্পর্ক আছে, না হলে এত হাসি খুশি করে কথা বলার কি? এবং ভাবির হাত থেকে নতুন মোবাইল জিগাইলাম কে দিল? বলছে ভাই পাঠিয়েছে। কিন্তু ভাই তো আমাদের কাউকে মোবাইলের কথা বলেনি। ননদ দিয়েছে দিয়ে পেস লাগে। একটু পর মা ভাই বোন এসে দরজার আড়াল থেকে উকি দিয়ে দেখছেন তারা দুইজন কি করে। এর মধ্যে ভাবিকে প্রবাসী ভাইয়াটা ওনার মোবাইল তার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সেই মেয়েটির ছবি দেখিয়েছেন। আর এই দৃশ্য দেখে ননদ শাশুড়ি দেবর মিলে রুমে ঢুকেই বউ ও ছেলের বন্ধুকে মারধর করেন আর বলেন তারা পরকীয়া প্রেমিক প্রেমিকা। তাদের চিল্লাচিল্লি শুইনা বাড়ির সকলে আশেপাশের তারা বলছেন, এই ছেলে আমার ছেলের বন্ধুর পরিচয় দিয়ে এখানে এসেছে, বউয়ের সাথে ফষ্টি নষ্টি করছে, তাই আমরা দুজনকে আটকে রেখেছি। একটু পর একজন মুরব্বী ছেলেকে জিজ্ঞেস করলেন, বাবা তুমি কেন এসেছো এখানে, কে তোমাকে ফোন করে এখানে আনছে? তখন প্রবাসীর বন্ধু সবকিছু বলে তাদেরকে। এই কথা শোনার পর মুরব্বী বলেন, ঠিক আছে, তুমি তোমার বন্ধুকে কল দাও।
আমরা শুনি যে তোমাকে মোবাইল দিয়ে পাঠিয়েছেন কি না, ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি। বউয়ের স্বামীকে এত ফোন করা হলো কিন্তু সে লাইনে নাই, তাই ফোন ধরে নাই। এইদিকে ছেলের মা, বোন, ভাই চিল্লাচিল্লি করে বলতেছে আমরা নিজের চোখে দেখেছি, এখন আর কি প্রমাণ লাগবে। পরের বাড়ি সবাই মিলে কাজী এনে দুজনকে 6 লাখ টাকা কাবিন করে বিয়ে পড়িয়ে দিলেন। কিন্তু এই বিষয়টা বউ জানতোই না যে শ্বশুর শাশুড়ি ননদ ভাই দেবর এগুলো করবে। তাই বলি পরের উপকার করতে যেন না যেতে।